আজ রাতেই খেতে হবে সেহরি, চলছে বাজারের শেষ প্রস্তুতি। পবিত্র রমজান মাস উপলক্ষে কিন্তু স্বাভাবিকভাবে রমজানের একদিন অথবা দুদিন আগে কিন্তু বাজারের একটু সমাগম সবচেয়ে বেশি দেখা যায় এবং কেনাকাটার একটু মানুষের ধুম পড়ে। এবং রোজার যে প্রথম প্রধান যে জিনিসটি সেটি হলো ইফতারে। ইফতারে আসলে কি কি আয়োজন থাকছে এবার ইফতারে, ইফতারিতে আসলে মানুষ কতটুকু স্বাচ্ছন্দ্যভাবে করতে পারবে সেটা আসলে দেখার বিষয় আছে। কারণ যে পরিমাণ জিনিসের দাম বেড়ে গেছে, আসলে সাধারণ মানুষগুলো ইফতারি স্বাভাবিকভাবে করতে পারবে কিনা এবং তারা স্বাচ্ছন্দ্যভাবে ইফতারিটা করতে পারবে কিনা সেটা কিন্তু আসলে দেখার বিষয়। আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইলের যে ব্যস্ততম যে জায়গাটি, সে জগলু রোডের ফলপট্টিতে, যেখানে মানুষ এখানে ফল কিনে ফল কেনার জন্য আসে এবং ফলের সবচেয়ে বড় একটি জায়গা কিন্তু ঠিক এখানে। এখানে আজকে ফলের দোকানের চিত্রের মধ্যে আসলে কি থাকছে আপনারা দেখেন যে খেজুরের অনেকগুলো আইটেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খেজুর, ওখানে খেজুর আছে, আপেল আছে, তারপরে আঙ্গুর আছে, তারপরে আরো কিছু আছে। আসলে এত সুন্দর সুন্দর ফল, এগুলো আসলে দাম কত এটা নিয়ে কিন্তু আসলে মানুষের মধ্যে আছে যে এই নাগালের মধ্যে দামটা আছে কিনা। আপনি একটু বলবেন যে আসলে খেজুর কত টাকা থেকে কত টাকা পর্যন্ত সর্বনিম্ন?
দুই একশো আশি জনে চোদ্দশো পঞ্চাশ আছে,
একশো আশি টাকা কেজি থেকে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এবার কেমন খেজুর বিক্রি হচ্ছে?
আর মোটামুটি আজকে প্রথম তো আস্তে আস্তে হইতেছে।
এবং আপেল, কমলা, তার বাকিগুলা
এই এগুলো মানে ঠিক আছে, কমলা মনে করেন তিনশো বিশ টাকা, আপেল তিনশো, তিনশো বিশ, এরকম চলছে।
মানে গত বছরের সাথে কি এবার বেশি?
না, এবার একটু কমই আছে বাজার, কম আছে, কম আছে, কম আছে, কম আছে, কম আছে।
গতবারের সাথে কম আছে তাই? হ্যাঁ, এই যে আমার সামনে যে মালটা দেখতে পাচ্ছি এটা কত টাকা কেজি? এটা এটা তিনশো বিশ টাকা কেজি। হ্যাঁ, গত বছর চারশো টাকা ছিল, এবার কি দাম কমছে? আপনি বলতে চাচ্ছেন কিছুটা কম। আপনি একজন ভোক্তাকে আমরা দেখতে পাচ্ছি, কারণ গতকালকে কিন্তু আমরা ভ্রাম্যমাণ আদালত চালিয়েছে, সেখানে অনেকে জরিমানা করা হয়েছে কারণ অনিয়মের মধ্যে। আপনারা যারা ভোক্তা, আসলে গতবারের ফল এবারের ফলের মধ্যে পার্থক্য কতটুকু দেখতে পাচ্ছেন?
গত বছর আর এই বছরের মধ্যে তেমন কোনো পার্থক্য দেখি না। ওই গত বছর যে রেট চাইছে খেজুর, দেখা গেল যে এরকম সেই সেই ধরনের রেটের দামই আছে। মানে গত তারিখে যে চারশো টাকা রেট ছিল, ওই খেজুর এই বছর এই চারশো টাকা রেডি। আমি তো কোনো কম দেখি না। মানে
সাধারণ মানুষ কি আসলে স্বাচ্ছন্দ্যভাবে ইফতারিটা করতে পারবে কিনা, একটু ভালো ইফতারি করতে পারবে কিনা, এরকম
এইটা আসলে দ্রব্য সামগ্রীর মানে মানে দাম বেশি। গত বছরের যে রেট ছিল ওই ধরনের রেটই, কিন্তু আসলে মানে ফলের দাম মানে তুলনামূলকভাবে আসলে দুই বছর আগে যে রেটগুলো ছিল, দেখা গেলো যে যে খেজুর ছিল দুইশো আড়াইশো টাকা, সেইটা এখন চারশো সাড়ে চারশো পাঁচশো এরকম হয়ে গেছে আর কি। এই জন্য মানে পার্থক্য হয়ে গেছে আগের চেয়ে। মানুষ এই জন্য স্বাচ্ছন্দ্যে এই তারিখে যে অতটা ই করতে পারবো তা আমার মনে হয় না আর কি।
আমরা জানি সাধারণ মানুষগুলো আসলে কতটুকু কিনতে পারবে। আপনারা দেখেন যে এখানে একটি চার্ট কিন্তু দেওয়া আছে, এই দোকানে একটি চার্ট দেওয়া আছে, যে চার্টের ভিতরে আমি দেখতে পাচ্ছি আহ এখানে কি লিখছে, ফুজি তিনশো বিশ নাকি ফুজি কি এটা, ফুজি কি, ফুজি আপেল, মানে মূল্য কি তিনশো বিশ টাকা, এটাকে তিনশো বিশ টাকা কেজি। আর কালী দেবী তিনশো বিশ টাকা, মালটা তিনশো টাকা। তারপর তারপর কি লিখছেন, কি পাতা, কি পাতা এটা, ও পাতা কমলা, হ্যাঁ পাতা কমলা তিনশো বিশ টাকা। তারপর হলো নিচেরটা হলো কি, হ্যাঁ তারপর নাশপাতি আছে তিনশো ষাট টাকা। আমি দেখি খেজুরের মধ্যে যাচ্ছি, খেজুর দেখি কত টাকা আছে, যেটা আসলে আমাদের মূল যেটা মরিয়ম খেজুর চোদ্দশো টাকা। আপনি দেখেন এই যে মরিয়ম খেজুর কিন্তু চোদ্দশো টাকা। তারপর কি এটা কি মেড মেডজেল চোদ্দশো টাকা, আজুয়া খেজুর তেরোশো টাকা, জাহিদি দুশো পঞ্চাশ টাকা, বস্তা খেজুর একশো আশি টাকা। তার মানে সর্বনিম্ন খেজুর একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকার থেকে আপনার আছে চোদ্দশো টাকা কেজি পর্যন্ত খেজুরের মূল্য আছে। আমি দেখি এখানে একজন ভোক্তাকে আমরা পেলাম। আপনি তো ফল কিনতে আসছেন, কেমন বাজারটা কেমন মনে হলো আপনার কাছে?
আছে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
সাধারণ মানুষের নাগালের মধ্যে আছে কি?
আগের চেয়ে তো এখন একটু ভালোই, কমের মধ্যেই পাচ্ছি।
কিছুটা কমের মধ্যে পাচ্ছেন।
জি,
তারপরে আশার বাণী আমরা শুনতে পাই যে কিছুটা কম আছে, কিছুটা কম আছে।
কিছুটা সাশ্রয়। জি,
কিন্তু আমরা একটা বিষয় দেখি, কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা এই রমজান উপলক্ষে তারা অটোমেটিক জিনিসের উপর দাম বাড়িয়ে দেয়। এই ব্যাপারে আপনি কি বলবেন?
ওইসব ওইসব ব্যবসায়ীদের কারণে আপ ডাউন করে বাজার। তাছাড়া যারা ভালো ব্যবসায়ী তারা সুষ্ঠুভাবে কম রেখে বিক্রি করে, আর যারা অসৎ ব্যবসায়ী ওরা তো অন্যরকম সিন্ডিকেট করে। এই।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখেন যে এই যে একজন দোকানদার আছে, সে তিনি তিনি কিন্তু খেজুর বিক্রি করতেছেন। এখানে আমরা বেশ কিছু খেজুর কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বেশ কিছু খেজুর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেখানে কিন্তু আমরা বেশ আইটেমের অসংখ্য খেজুর আমরা দেখতে পাচ্ছি। এখানেও আমরা কি কি খেজুর আছে আপনার কাছে, কি কি খেজুর আছে?
মোটামুটি এই রমজানের সব ধরনের খেজুরি আছে।
মানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত?
একশো দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে আমার দোকানে চোদ্দশো টাকা পর্যন্ত আছে।
মানে আপনার দোকানে সর্বনিম্ন দুশো চল্লিশ টাকা আর উপরে চোদ্দশো টাকা।
চল্লিশ চল্লিশ আর উপরে চোদ্দশো পনেরোশো
যেটা চোদ্দ পনেরোশো টাকা বারোশো টাকা, এটা কেমন যায়?
বস্তা টাকা। হ্যাঁ, কম আছে মোটামুটি, খুব একটা না, শতকরা দু এক পার্সেন্ট।
মানে ক্রেতা কেমন, মানুষের কি নাগালের মধ্যে, কেনাকাটা নাগালের মধ্যে আছে?
নাগালের মধ্যে, সব নাগালের মধ্যে, নাগালের মধ্যে, সব নাগালের মধ্যে আপাতত আছে।
আর যে মালটা মুলটা এগুলো যেগুলো আছে আপাতত আছে, সম্ভাবনা আছে বাড়ার
জি, বাড়ার সম্ভাবনা তো আছেই, আছে, যদি ঠিক মতো না হয় তাহলে বাড়বই।
আছে। আমরা শুনলাম যে মালের বাজার বাড়ার সম্ভাবনা আছে। আমরা একটু যাচ্ছি এইদিকে খেজুরের, এখানে খেজুরের দেখছি যে আমরা অনেকে ক্রেতা কিন্তু আসছে খেজুর কেনার জন্য, খেজুর কেনার জন্য। চাচি খেজুর কেনার জন্য আসছেন?
জি।
কত টাকা করে চাচ্ছে, কেমন কিনছেন?
ওইটা নিচ্ছি আপনার সাড়ে ওইটা নিচ্ছি সাড়ে চারশো টাকা করে, বড়ই যেটা।
হ্যাঁ সাড়ে চারশো টাকা।
জি।
হ্যাঁ, তারপরে মানে কিছু কি মনে হলো যে দাম একটু কম মনে হচ্ছে কিনা, এরকম কিছু
না, কম তো মনে হচ্ছে না, দাম তো বেশি মনে হচ্ছে।
কম মনে হচ্ছে না?
না।
দেখি আমরা এখানে আরেকজন কাকা খেজুর কিনতে আসছেন? হ্যাঁ। কত টাকা করে কিনছিলেন?
এই তো সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। কোনটা কিনলেন সাড়ে চারশো টাকা?
এই যে বড়ি খেজুর কয় নাকি এটা?
পুরো কিন্তু সাড়ে চারশো টাকা।
জি জি।
এখানে আমরা দেখি কয়েকটা আইটেমের খেজুর আমরা দেখতে পাচ্ছি। ভাই একটু বলেন তো কি কি আইটেমের খেজুর আপনার কাছে আছে? দাঁড়ান।
বড়ই খেজুর তিনশো, আপনার হলে ফরিদা, আমাদের জেহাদি দাবাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটার দাম প্রাইস কত?
চারশো পঞ্চাশ টাকা, চারশো ষাট টাকা, চারশো পাঁচশো পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ, দুশো চল্লিশ,
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার হলে ছয়শো টাকা।
ওটা ছয়শো টাকা। হ্যাঁ, তাতে মোটামুটি আমরা যা দেখতে পাচ্ছি যে অন্যান্য বছর যে দামটা এবার যে খুব একটি বেশি দাম হওয়া। ভাই আপেল কত করে? আপেল আপেল কত করে?
আপেল তিনশো আছে আর তিনশো বিশ টাকা আছে।
তিনশো তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
আর একটু কি কম আছে? আর
আর আর কম না, এটা সর্বনিম্ন।
তার মানে একজন রোজাদারের মোটামুটি আপেল ফল কিনতে আইলে দুশো টাকার নিচে কোনো ফল পাওয়া যাচ্ছে না, মানে সর্বনিম্ন দুশো টাকার খেজুর, এর নিচে কিন্তু কোনো ফল আসলে পাচ্ছে না। তিনশো বিশ টাকা থেকে শুরু করে, অর্থাৎ তিনশো টাকা থেকে শুরু করে চোদ্দশো পনেরোশো টাকা পর্যন্ত আছে পার কেজি। মানে এখানে সেই ফলের যে বাজারটা আমরা দেখতে পাচ্ছি সেটা আমরা একটু এই দিকে যাব, দেখি এখানে একটি বড় একটি ফল ভান্ডার আছে দেখি, কারণ এই ফল নিয়ে কিন্তু আসলে অনেক সংখ্যকবার কথা হয়ে থাকে, কারণ ফল স্বাভাবিক মানুষগুলোর মধ্যে আসলে কতটুকু তারা কিনতে পারে এবং যারা রোজাদার তারা একটু ফলের প্রতি, রোজার মধ্যে একটু ফলের প্রতি তাদের আকর্ষণ থাকে, দেখে সেই ফলগুলো আসলে তারা কিনতে পারবে কিনা। ভাই আপনার এখানে কত টাকা করে খেজুর, কত প্রকার খেজুর আছে আপনার এখানে?
খেজুর আছে আট দশ প্রকারের আছে।
আট দশ প্রকার।
জি,
সর্বনিম্ন কত, সর্ব সর্বোচ্চ কত?
একশো আশি টাকা।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আমার কাছে আছে পনেরোশো টাকা,
সর্বোচ্চ পনেরোশো টাকা, সর্বনিম্ন একশো আশি টাকা।
পনেরোশো টাকা, একশো আশি টাকা,
এবং বাকি যে ফল ফলান্ত আছে যে আমরা আপেল মালটা কমলা এগুলা,
দুইশো আশি টাকা, আপেল তিনশো বিশ টাকা।
মানে একই কথা কিন্তু। আপনারা কি চাট লাগাইছেন? আপনার কি আপনাদের চাট আছে? আপনাদের ওখানে চাট আছে? হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেন যে প্রত্যেকটা দোকানে কিন্তু নির্ধারিত মূল্যে একটি চাট লাগানো দিয়ে আসে। দেখি আমরা এই দোকানের চাটটা আমরা একটু দেখবো। আমরা এখানে একজন ক্রেতাকে আমরা দেখতে পাচ্ছি, দেখি। হ্যাঁ আপা, আপনি কি কিনলেন? কি কিনলেন আপনি?
আমি আপেল কিনছি, খেজুর কিনছি।
কত করে কিনলেন আপেল?
আপেল তিনশো টাকা।
তিনশো টাকার খেজুর।
হ্যাঁ, খেজুর পাঁচশো টাকা।
দাম কি বেশি মনে হলো আপনার কাছে?
আমার কাছে তো বেশি মনে বেশি মনে হচ্ছে।
দাম বেশি মনে হচ্ছে,
হ্যাঁ, আমাদের কাছে দাম বেশি মনে হচ্ছে।
মানে ক্রেতাদের কাছে তো স্বাভাবিক একটু দাম বেশি মনে হয়, যতই কম হয় তারপর একটু বেশি মনে হয়, কিন্তু তারপরে কেনার মতো নাগালের মধ্যে আছে কিনা, মানে হাতের নাগালে আছে কিনা কেনার সামর্থ্যের মধ্যে আছে, সামর্থ্যের মধ্যে আছে, সামর্থ্যের মধ্যে আছে।
এখন হ্যাঁ আছে, সামর্থ্যের মধ্যে আছে।
হ্যাঁ,
মানে কমলে গরিব মানুষরা আর কি ভালোভাবে ইফতার করতে পারতো।
আর একটু কমলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ।
সেটাই আমরা দেখছি যে এখানে দেখেন এই যে এখানে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে একশো আশি টাকা খেজুর, আপেল চারশো পঞ্চাশ টাকা, মালটা দুইশো আশি টাকা, কমলা তিনশো বিশ টাকা ইত্যাদি, এইভাবে কিন্তু চাট লাগিয়ে দেওয়া হয়েছে। চলুন আমরা হ্যাঁ হ্যাঁ আমরা আমরা এখানে আরেকটু হ্যাঁ এখানে আমরা আরেকটু দোকানে যাব, আরেকটি দোকানে আমরা যাব এখানে, কারণ এখানে ফলেরই সমাহার। আমরা এই সাইড থেকে দেখি যে আমরা এখানে এখানে ফল কেনার জন্য অসংখ্য অপেক্ষা করছে। আমি একটু ক্রেতার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কিনছেন ফল কিনছেন?
জি, আপেল কিনলাম আর কি, এটা তিনশো বিশ টাকা দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে এটা আঙ্গুর তিনশো বিশ টাকা চাইতেছে, তিনশো দিতেছে আর কি, তিনশো দিতেছে। আর এদিকে আহ, কমলা ধরতেছে তিনশো বিশ টাকা। এখন
তাতে কি সাধারণ মানুষের নাগালের মধ্যে আছে কিনা, ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা মনে হয়?
আহ, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার কাছে আছে মনে হয়, আরেকটু কমলে মনে হয় ভালো হয় আর কি। আর একটু
আমরা কিন্তু বিগত কয়েক বছর ধরে এই দামটার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি, মানে তিনশো টাকা, তিনশো বিশ, একশো আশি, সত্তর এরকমের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। মানে তাতে কি অন্যান্য বছরের সাথে এবার একটু বেশি মনে হচ্ছে কিনা আপনার কাছে?
বেশি আসলেও এরকম মনে হইতাছে না, মনে হইতাছে না। গত বছরে যেটা একটু এই আছে, সাশ্রয়ী মনে হইতাছে, সাশ্রয়ী মনে হইতাছে।
সাশ্রয়ী, মানে মানুষের হাতের নাগালে কেনার সম্ভব,
জি জি, কেনার সম্ভাবনাটাই বেশি, মানে সামর্থ্যের মধ্যে আছে।
মানে সামর্থ্যের মধ্যে আছে, সামর্থ্যের মধ্যে আছে।
জি জি।
হ্যাঁ, আমরা দেখলে পেলাম যে ক্রেতা বলছিলেন সামর্থ্যের মধ্যেই। হ্যাঁ ভাই, আপনার কাছে আপনি কি চাট লাগাইছেন? আপনার আপনি নির্ধারিত মূল্যের চাট লাগাইছেন?
জি, মূল্য চাট লাগাইছি।
আপনার এখানে খেজুর কত টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন কত টাকা?
সর্বনিম্ন আছে একশো আশি টাকা কেজি, আর সর্বোচ্চ আছে আমার কাছে পনেরোশো টাকা কেজি।
তাতে ক্রেতা কোনটা বেশি পছন্দ করতেছে?
ক্রেতা পছন্দ করতেছে মধ্যবর্তী লোক যারা, তারা একশো আশি টাকা পছন্দ করতেছে, আর হাই লেভেলে যারা তারা পনেরোশো টাকা পছন্দ করতেছে। জি জি জি।
একটি কথা আমরা জানতে চাচ্ছি, অনেক সময় আমরা গত বছরও দেখছি, এর আগেও দেখছি যে ডেট ওভার কিছু এক্সপায়ার খেজুর আসে মার্কেটে, সেটা থেকে সতর্ক আপনারা কতটুকু করতেছেন?
না, আমরা ডেট ওভার মালের কোনো ধারে কাছে নাই। এগুলা আগে আমাদের মহাজনকে আমরা জানিয়ে দিচ্ছি, এগুলা মার্কেটে আমাদের এখানে কোনো ছাড়াছাড়ি নাই, এগুলা হয় না। এগুলা সব এক্সপায়ার নতুন ডেট মাল, সব একবার ডেট মেট দেখে আমরা এগুলা মাল নিতেছি,
মানে মালের কোয়ালিটির মধ্যে কোনো কমতি নাই, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই। না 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 না,
হ্যাঁ, এবং আপনার সাধারণ যে বাকি যে মালগুলো আছে এগুলো আপেল টাপেল কমলা এগুলো কত?
এগুলো আমাদের এগুলা মনে করেন আপডেট মাল, এগুলা নতুন নতুন মাল ডেলিভারি হইতে, নতুন মাল বের হইতে এগুলো আমরা পাইতেছি। হ্যাঁ,
ঠিক আছে, আমরা আমরা সেই চার্টটা আপনি ঝুলিয়ে রাখবেন, চার্ট চারটা চারটা ঝুলিয়ে রাখবেন, সে চার্ট অনুযায়ী আমরা দেখছি কিন্তু গতকালকে কিন্তু ভ্রাম্যমাণ আদালত মার্কেটে অভিযান চালিয়ে বেশ কয়েকটি দোকানে জরিমানা করছে, কারণ তাদের চার্ট ঝুলানো ছিল না বিধায়। আমরা সেখানে আমরা দেখব যে এখানে চার্ট ঝুলিয়ে রাখবে, এখানে সাধারণ মানুষের মধ্যে নাগালের মধ্যে আছে। সেটা আমরা দেখব যে রমজানের কিন্তু আরেকটি পণ্য হলো তরমুজ। মানে তরমুজ কিন্তু একটা খুব সুস্বাদু একটি খাবার, কারণ সারাদিন রোজা থাকার পরে একটি তরমুজ কিন্তু তার অন্তরটাকে প্রশান্তি করে দেয়। সেই তরমুজের বাজারটা আসলে কেমন, আসলে এই মুহূর্তে কি তরমুজের বাজারটা আছে কিনা? কাকা, তরমুজের তরমুজের মালিক কে? তরমুজের মালিক কে? আমরা সেই তরমুজটা আসলে বর্তমান কত টাকা কেজি এবং কত টাকা যাচ্ছে সেটা একটু জানার জন্য আসলে তরমুজের মালিককে আমরা খুঁজে পাচ্ছি না। জানি না আসলে তরমুজের তরমুজের ই কোথায়। আমরা একটু সেই ডাবের দোকানে যাব, কারণ রোজা থাকার পরে অনেকে কিন্তু ডাব ডাব খেতে তাদের অনেকে কিন্তু ডাবের প্রতি তাদের ই আছে, আসক্ত আছে, তারা ডাব খায়। আর সেই ডাবটা রমজান উপলক্ষে সেই ডাবটা আসলে সহনীয় পর্যায়ে আছে কিনা, চলুন সেই একটু ডাবের দোকান থেকে আমরা একটু ঘুরে আসি। ডাবের দোকান থেকে ঘুরে আসি।
হুজুর আসসালামু আলাইকুম। আমরা দেখি যে রোজার মধ্যে তো ডাবের তো একটা ই থাকে, মানে চাহিদা থাকে, আপনার ডাব কই? আজকে তো ডাব দেখতেছি না।
আজকে না, এই তিন মাস ধরে এই ডাব নাই, গত বছরের থেকে ডাবই নাই।
কেন ডাব নাই? মানে
ডাব নাই, এই এলাকার ডাব নাই, বাইরে আনলে পুষে না, বেচতে পারি না, বেশি দাম কয়। অনেকজনে মনে হয় দাম বেশি, এই সেই আবি যাবি অনেক কিছু কয়, এই জন্যে আনিও না বেশিও না। এই তিন চার মাস ধরে খালি লসই দিতেছে বৈশা বৈশা।
ডাবের দাম কেমন যাচ্ছে?
এখন লোক এই দেশি ডাবটা বেশি একশো বিশ টাকা করিয়া, আর বাইরে আনলে বেতন লাগবে একশো ষাট একশো ওই পঞ্চাশ এরকম বেতন লাগে বাইরে আনলে। তারপরে বাইরে আনলে পানিও বেশি হয়, দামেও বেশি। কাস্টমার তো এই কথা বোঝে না, বলে দাম বেশি দাম বেশি, এই জন্য আনতাছি না বাইরের থেকে, যা আছে তাই বেশি। এই ঘন্টা নেবে বেশি বেচে বন্ধ করে দেবো।
বুঝতে পারলাম যে যেখানে ডাবের একটি সবসময় খামার থাকে, ডাবের খামাল থাকে, কিন্তু আজকে কিন্তু আমরা কোনো ডাব দেখতে পাচ্ছি না। তার মানে ডাবের সংকট তিনি বলছিলেন, তখন ডাব বাইরে থেকে আসে, ডাবের দাম বেশি ইত্যাদি। চলুন, আসলে এই ছিল আমার কাছে টাঙ্গাইল যে ব্যস্ততম যে fal potti, যেটাকে আমরা fal potti হিসাবে পরিচিত, সেই fal potti থেকে আমি বলছিলাম। আমাদের আমাদের মাঝে আমরা একজন আরেকজনকে ক্রেতাকে দেখতে পাচ্ছি, ভোক্তাকে আমরা দেখতে পাচ্ছি। দেখি খেজুরের দাম কেমন, মানে khjur টেজুর কেমন দেখতে পাচ্ছেন? দাম দাম করেন নাই, দাম করেন নাই।
না, দাম দাম করিনি এখনো।
দেখো উনি আমাদের khjur কিনতে আসছে ক্রেতা। আসলে সবকিছু মিলে একটা জিনিস আপনি বলতে চাচ্ছি, একটা জিনিস আমি বলতে চাচ্ছি যে রোজাদারদের জন্য khjur কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় এবং খুবই সুস্বাদু, কারণ khjur দিয়ে ইফতারি করা কিন্তু সুন্নত, যার জন্য রোজার মাসে খেজুরের চাহিদাটা সবচেয়ে কিন্তু বেশি। আর সেই খেজুরটি কিন্তু মানুষের হাতের নাগালেই যদি ক্রয় ক্ষমতা থাকে তাহলে কিন্তু সকলে স্বাচ্ছন্দ্যভাবে এই পবিত্র রমজান মাসটি তারা সুন্দরভাবে পালন করতে পারবে। এবং সিয়াম সাধনার মাসের মধ্যে যারা ব্যবসায়ী, প্রকৃত যারা ব্যবসায়ী, তারা যদি একটু ছাড়ের মন মানসিকতা নিয়ে বিজনেস করে তাহলে সাধারণ মানুষগুলো তাদের রোজা রাখা এবং ইফতারি করা খুব সহজ হয়ে যাবে। এই ছিল আমার কাছে টাঙ্গাইল fal potti থেকে সর্বশেষ ফলের বাজার।